ওইখানে এক ভাই আছে, আমি ওই ভাইয়ের একটা ইন্টারভিউ।
আমি ময়মনসিংহ থেকে আইছি।
আপনার নাম কি?
আমার নাম
ভাই কেমন আছেন? কোথায় থেকে আসছেন? আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজ চলে আসলাম পাকুন্দিয়া থানা চন্ডিপাশা ইউনিয়নের বড় আজলদী গ্রামে। এখানে ফুল সূর্যমুখী ফুলের বাগানে চলে আসলাম। সো আপনারা সবাই আমার সাথেই থাকেন, সূর্যমুখী ফুলের বিনোদনটা নেন। আর এখানে এখানে অনেকেই আছে, সবার সাথেই কথা বলার চেষ্টা করব, সবাই আমার সাথেই থাকেন। দর্শক, ওইখানে এক ভাই আছে, আমি ওই ভাইয়ের একটা ইন্টারভিউ নিব, উনি কোথা থেকে আসছে। সো সবাই আমার সাথেই থাকেন। ভাই আপনার নাম কি?
আমার নাম প্রান্ত।
কোথায় থেকে আসছেন?
চরপলাশ।
সরপরাশ। এখানে কিসের জন্য আসছেন?
এই ছবি টবি তোলার জন্য আসছে, এই সকলে আসছে, এই যে এইদিকে সকলে ছবি টবি তোলার জন্য আনছে। খুব ভিউটা খুব সুন্দর তো, তাই।
পরিবেশটাও কেমন?
অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওরাও খুব করে সাপোর্ট করে সকলকে।
আমার পেজের বিষয়ে বা দর্শকের বিষয়ে কিছু একটা বলেন, এখানে আসছেন।
ভাইয়ের পেজটাকে সকলে ফলো করে দেবেন, আর ভাইয়ের সাথে সবসময় থাকবেন আপনি।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
দর্শক, আমাদের সাথে আরেক ভাই আছে, তো এই ভাইয়ের ইন্টারভিউ নিব, আপনারা সবাই আমার সাথেই থাকেন। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় থেকে আসছেন?
আমি ময়মনসিংহ থেকে আইছি এখানে ফুল বাগান দেখতে সূর্যমুখী।
এখানে এসে কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে? আপনার সাথে পরিচয় হয়ে ভালো লাগছে।
জি ভাই।
আমার দর্শকদের বিষয়ে কিছু বলেন।
জি ভাই, এখানে আমরা আসছি, অনেক ভালো লাগছে। আর এবার পেজ গুলোকে ফলো করে দিবেন এবং লাইক শেয়ার করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন।
সো দর্শক, আর ছিল এই পর্যন্তই। আপনারা সবাই আমার সাথেই থাকেন। আবার নতুন কোন নতুন ভিডিওতে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।